তাই আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করে নেব যে কি কি ধরনের মাথা ব্যথা হয়, কি কি কারণে মাথা ব্যথা হয় বুঝবো, এই মাথাগুলো ব্যথাগুলি হলে কখন কোন কোন সিমটমস হলে আমরা ইমিডিয়েট ডাক্তারবাবুর পরামর্শ নেব এবং এর ট্রিটমেন্ট কী, এবং সবশেষে মাথা ব্যথা যাতে না হয় তার জন্য কীরকম জীবনশৈলী বা লাইফস্টাইল আমরা ধারণ করতে পারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এপিসোড। প্রথমে হলো গিয়ে মাথা ব্যথা কি কি ধরনের হয়। প্রথম মাথা ব্যথার ধরন হলো গিয়ে সাইনাস হেডেক, অর্থাৎ আমাদের সর্দি কাশি হলে আমাদের মাথা ব্যথা হয়। সর্দি কাশি হলে আমাদের নাকের আশপাশে যে সাইনাসগুলি আছে, অর্থাৎ আমাদের স্কালের মধ্যে যে ক্যাভিটিগুলি আছে, তার মধ্যে সর্দি জমে যাওয়ার ফলে, ফ্লুইড জমে যাওয়ার ফলে মাথা ব্যথা করে।